রসুলকে মানে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, সেই লোক আউট। যেই লোক সালাত আদায় করে, যাকাতও দেয় না, সেই লোক আউট। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো তৌহিদ, রিসালত, সালাত। তৌহিদ, রিসালত, সালাত। তৌহিদ, রিসালত, সালাত। তৌহিদ না মানলে ইমানদার না, রিসালত না মানলেও ইমানদার না, সালাত আদায় না করলেও সে ইমানদার না। কেউ যদি সালাতকে অস্বীকার করে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজকে অস্বীকার করে, পৃথিবীর সমস্ত মাযহাবের সমস্ত আলেমরা একমত, সেই লোক কাফের, সেই লোক ইমানদার নয়। আল্লাহ যে ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ডাকের অন্তর্ভুক্ত সে হবে না। আর সলাতকে স্বীকার করে, সলাত আল্লাহর ফরজ, তারপরে শয়তানের চক্রান্তে পড়ে সলাত আদায় করে না, সেই লোক সম্পর্কে সাহাবায়ে কেরামদের ইজমা, সাহাবায়ে কেরামদের ঐক্যমত। ইমাম ইবনে হাজম তার আল মুহাল্লা গ্রন্থের ভিতরে উল্লেখ করেছেন, আবু হুরায়রা সহ প্রখ্যাত কয়েকজন সাহাবীর নাম উল্লেখ করে বলেছেন, সেটা হলো এই যে সাহাবারা সকলেই জানতেন যে লোক নামাজ পড়ে না, সলাত আদায় করে না, সে কাফের। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি জেনে বুঝে সজ্ঞানে সলাত আদায় করে না, সে কাফের, সে কুফরি করলো। অপর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়াল মুমিনি, মুমিন এবং কাফেরের ভিতরে পার্থক্য, বাইনাল কাফির ওয়াল আবদি, মুমিন এবং কাফেরের ভিতরে পার্থক্য হলো সলাত ত্যাগ করা। যেই লোক সলাত আদায় করবে সে ইমানদার, যেই লোক সলাত ত্যাগ করে দিবে সে ইমানদার নয়। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ, ওদের মাঝে আর আমাদের মাঝে অঙ্গীকার হচ্ছে সলাত। ফামান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি জেনে বুঝে সলাতকে ছেড়ে দিল, সে কুফরি করলো। এই কুফরির অর্থ সাহাবায়ে কেরাম বুঝেছেন, তারা সকলে একমত হয়েছেন যে এই কুফুরি অর্থ হলো যে ছোট কুফুরি নয়, এটা হলো বড় কুফুরি, যে কুফুরি মানুষকে ইসলাম থেকে খারিজ করে দেয়, ইসলাম থেকে আউট করে দেয়, ইসলাম থেকে বাহির করে দেয়। যতক্ষণ না সে তওবা করে আবার সলাত শুরু করবে, ইমানদার হবে। তাহলে একজন বেনামাজির উপরে সর্বপ্রথম সে যদি সিয়াম পালন করতে চায়, রোজা রাখতে চায়, তার উপরে প্রথম কর্তব্য হলো সে তওবা করবে, তওবা করবে। এই তওবাটা করবে, তার ইমানকে সে নবায়ন করবে। আল্লাহ বলছেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আমানু ওয়া আমিলু, যারা তওবা করেছে, ঈমান এনেছে, নেক আমল করেছে, এই সমস্ত ব্যক্তিদের জন্য তওবা কবুল হবে এবং এদের অতীতের গুনাহগুলিকে আল্লাহ ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ যদি 10 পাহাড় সমান হয়, 1000 পাহাড় সমান হয়, আর সত্যিকার খালেস নিয়তে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন। সাথে সাথে ওই যে 1000 পাহাড় পরিমাণ, 1 লক্ষ পাহাড় পরিমাণ গুনাহ করেছিল, সেই গুনাহগুলিকে আল্লাহ নেকিতে পরিণত করে বান্দাকে ওই 1000 পাহাড় নেকি উল্টো দান, বেশি দান করবে।